এসআইআর নিয়ে যখন গোটা রাজ্যে ফর্ম ফিল আপ চলছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আপলোড না হওয়ার দাবিতে জেলাশাসক দফতরে স্মারকলিপি প্রদান করতে হাজির হলেও টেংনামারী এপি স্কুলের এক নম্বর বুথে এলেও টেংনামারী এপি স্কুলের এক নম্বর বুথে তিনশো আঠারো জন স্থানীয় বাসিন্দারা। ওই বুথের সদস্যদের দাবি, এক হাজার একশো দুই জন ভোটার থাকা সত্ত্বেও সেখান থেকে তিনশো আঠারো জন ভোটারের এসআইআর ফর্ম ফিল আপে ফর্ম আপলোড নিচ্ছে না, যার ফলেই তারা অবশেষে ডিএম অফিসে হাজির হয়েছে। তাদের অভিযোগ, এই বিষয়টি তারা আগেই বিডিও এসডিও কে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তার জেরেই সমস্যার সমাধান না হওয়ায় তারা আরো বিক্ষুব্ধ হয়ে ওঠে। বাসিন্দারা জানান, এসআইআর ফর্ম আপলোড না হওয়ার কারণে তাদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়েছে। এমনকি অনেকেই এই দুশ্চিন্তায় রাতে ঘুম ও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। সমস্যার দ্রুত সমাধান না হলে তারা ডিএম অফিসের সামনে অনশনে বসবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন বাসিন্দারা। জানিয়ে এলাকায় উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
আমরা বিডিও অফিস, এসডি অফিস আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, সেটা বিডিও এসডি অফিস হয়ে ডিএম সাহেবের কাছে কিন্তু চলে আসছে, ওনারা কিন্তু বলছেন, এবং ডিএম সাহেব যে কলকাতা পাঠিয়েছেন তার কপি কিন্তু আমাদের কাছে আছে। এইবার প্রথম সমস্যাটা হচ্ছে এখন আমাদের অনলাইনে ঠিক এগারোশো দুই ভোটার চলে এসছে, কিন্তু সমস্যা হচ্ছে যখন এসআইআর ফর্ম যখন আপলোড করতে যাচ্ছে, নো রেজাল্ট ফাউন্ড দেখাচ্ছে, not found দেখাচ্ছে, মানে লোড হচ্ছে না। তাহলে লোড যদি না হয়, আর আছেই কয়েকদিন, তাহলে এই লোকগুলার পরিস্থিতি কী হবে? তিনশো আঠারো জনের পরিপ্রেক্ষিতে মনে করেন ওখানে তাদেরও ছেলে মেয়ে আছে, এবার কিছু মেয়ের বিয়ে হয়ে গেছে অন্য এলাকায়, তারা তো এটা মানবে না, তাদেরও ভোটার কার্ডের মানে নাম উঠতে পারতেছে না। এইটা বিশাল একটা সমস্যা। আমাদের দাবি হচ্ছে যে আমরা যাতে আপলোডটা করতে পারি, এটাই হচ্ছে মেন দাবি। শান্ত সরকার।
কোন এলাকা? কোন এলাকা?
আপনাদের ঠিকানাটা বলবেন টোটালটা।
এলাকা
এলাকা টেংনামারি।
পরের বছরই তো নির্বাচন রয়েছে, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, আতঙ্ক মানে একশো ভাগ আতঙ্ক। আজকে যদি কোনো কেউ যদি মারা যায়, এর জন্য এর জন্য কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দায়ী থাকবে। আমরা কিন্তু কেউ ঘুমাতে পারছি না, সবারই একটা না একটা মানে সমস্যা হচ্ছে।
ধান খান সব কাড়ি নিছে।
এই এর মধ্যে যদি কারো কি মানে কোনো কিছু হয়ে যায়, তাহলে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দায়ী থাকবে।
আর তিনশো তিনশো আঠারো জন লোকের।
এটাই আমাদের দাবি।
আমরা হলাম মাথাভাঙ্গা বিধানসভার এক নম্বর বুথের নির্বাচক সব মানে ভোটার।
কি নিয়ে আপনারা আজকে ডিএম অফিসে এসেছেন, কি আর্জি নিয়ে?
আমাদের মূল কথা হচ্ছে যে ওই বুথে দু হাজার দু সালে যে ভোটার তালিকা আছে সেই ভোটার তালিকার মোট সংখ্যা হচ্ছে এগারোশো দুই। সেই এগারোশো দুই কিন্তু এখন কিন্তু অনলাইন হচ্ছে ঠিকই, কিন্তু পূর্ণাঙ্গভাবে সব আপলোড হচ্ছে না। কিছু অংশ দেখা যাচ্ছে মাঝখানে আমাদের নাম কিছু আউট হয়ে গেছে। সেই আউটটা কিন্তু এরা কি করলো, মাঝখানে আমরা বিডিও অফিসে বিএসডি অফিসে ডেপুটেশন দিলাম এবং প্রেয়ার দিয়েছি, তারা বললো যে হ্যাঁ হয়ে যাবে। আচ্ছা, সেই হওয়াটা হলো কি, অনলাইনে দেখা যাচ্ছে তারা মানে প্রথম এপি এফিডেভিট করলো আর কি, করার পরে তারপরে অনলাইনে এরা দিল ঠিকই, আমরা সেইভাবে অনেকেই মানে সেই এসআইয়ের ফর্মগুলি ফিল আপ করেছি, কিন্তু সেই ফিল আপ করলে কী হবে, কিন্তু দেখা যাচ্ছে এখন সেটা আপলোড হচ্ছে না। এটাই হচ্ছে আমাদের মূল দাবি যে কেন আমাদের এটাও আপলোড হচ্ছে না, এটাই আমরা চাচ্ছি যে দু হাজারের যে যে তালিকাটা সেখানে তো আমাদের নাম আছে তো, যে না যে নাম নেই তাহলে আমরা এক কথা বলতাম, সেখানে দু হাজার দুই সালে নাম আছে, তা সত্ত্বেও সেটা দেখা যাচ্ছে আপলোড করছে না।
আপ- এই যে
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ওটাই আপলোড করতে হবে
আপলোড হচ্ছে না,
এরকম
আপলোড, কারণ আমাদের যে হ্যাঁ আমরা এখন আমাদের বাদ পড়ে গেছে তিনশো আঠারো জন দু হাজার দু সালের, কিন্তু এটা
এরকম কতজন লোক আছে? কতজন লোক আছেন আপনারা এরকম আপলোড হচ্ছে?
এটা একই বুথের নাকি আলাদা আলাদা?
একই বুথের। তো হ্যাঁ হ্যাঁ একই বুথের, একই বুথের।
আপনারা সবাই কি একই বুথের? আপনারা আজকে তো ডিএম সাহেবের সাথে দেখা করতে এসেছেন,
হ্যাঁ
আর্জি জানাবেন আপনাদের?
হ্যাঁ আমরা
আগে কি কাউকে জানিয়েছিলেন এই
হ্যাঁ আমরা বিডিওকে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি এবং প্রেয়ার দিয়েছি সেখানে।
কোনো কাজ হয়েছে কি?
সেই কাজের মধ্যে ওই যে আমাদের বাদ পড়ে গেছিলো ওই কত যেন ওটা
সাতশো চুরাশি থেকে।
হ্যাঁ সাতশো চুরাশি থেকে বাদ পড়ে গেছিলো, সেটা কিন্তু দেখা গেলো যে ওই মাঝখানে ওই যে বাদ যেটা সেটা কিন্তু এরা এই করলো অনলাইনে দিয়ে দিল। দেওয়ার পরে অনেকেই আমরা কিন্তু ফর্ম ফিল আপ করলাম এসআই ফর্মটা, সেই ফর্ম ফিল আপ করা সত্ত্বেও দেখা যাচ্ছে যে এখন কিন্তু সেটা আপলোড হচ্ছে না।
এই নিয়ে কি আপনারা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের আতঙ্ক আছে,
সামনেই তো
আতঙ্কের জন্য তো আমরা
অবশ্যই আতঙ্ক আমাদের, কারণ আমাদের যদি কেন আমরা জেনুইন লোক হয়ে কেন বাদ পড়বো, এটা আমাদের বড় প্রশ্ন। কিন্তু তারপরে হচ্ছে কথা যে আমরা কেন হতে পারবো না, এটা বারবার কেন আমাদের হয়রানি হতে হচ্ছে, একবার নয়, আমরা দুবার বিডিও অফিসে একবারে এসেছি, আর একবারে এসডি অফিসে এসেছি, তারপর তার সত্ত্বেও কিন্তু দেখা যাচ্ছে এখন আবার আমাদের ডিএম অফিসে আসতে হলো। এই যে আমরা সাধারণ লোক কেন এইভাবে হয়রানি করা হচ্ছে?
এমনকি দিল্লির সঙ্গেও যোগাযোগ করা হয়েছে ইসিআই।
বি- এক মিনিট, উ- উ- উনি উনি একটু বলুক, উনি উনি বলুক।
উনি একটু বলে দিন।
হুম তাহলে হ্যাঁ
তো বিডিও অফিস আর এসডি অফিস থেকে কি জানালো? বিডিও অফিস থেকে আর এসডি অফিস থেকে কি জানালো?
না এরা বললো যে না হয়ে যাবে, আপনারা ফর্ম ফিল আপ করে দেন, ফর্ম ফিল আপ করলে হয়ে যাবে। তারপরে দেখা গেলো যে ওই যে অনলাইনে এরা দিয়ে দিল, দেওয়ার পরেও কিন্তু দেখা যাচ্ছে যে আমরা এখন মানে সেই আপলোড হচ্ছে না সেইগুলি। এটাই আমাদের মূল কথা কিন্তু।
এর জন্য এখানে এসেছেন তো?
আপনার নাম?
হ্যাঁ এই জন্যই আমাদের এইটা এখানে আসা।
আপনার নাম?
এবং আমাদের শেষ কথা হচ্ছে যে আমরা এখানে যদি আমাদের কোনো ই না হয় আমরা এই অনশনে বসবো, আর মানে যে পর্যন্ত শেষ না হবে এই পর্যন্ত আমরা এখানে বসে থাকবো।
আপনার নাম,
আপনার নাম, আপনার বাড়ি কোথায় একটু, আহ, কত নম্বর বুথ?
বুথ নাম্বারটা বলবেন একটু,
আমাদের বুথ নম্বর হচ্ছে এক নম্বর বুথ, টেংনামারী এপি স্কুল, ওটা হ্যাঁ ফুলবাড়ি অঞ্চল। এবং আমার নাম হলো বিজয়চন্দ্র সরকার।
আপনার নামটা?
তবে এসআইআর ফর্ম আপলোড সংক্রান্ত জটিলতায় চরম অনিশ্চয়তার ভোটাররা। সমাধান না হলে আন্দোলন আরও তীব্র হবে বলে স্পষ্ট করলেন বাসিন্দারা। Coochbehar থেকে প্রিয়া সাহেব রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.